Welcome viewers, welcome to Job Time. তো KVS NVS এর যে অ্যাডমিট কার্ড সেটা দিয়ে দেওয়া হয়েছে। তোমরা যদি তোমাদের এক্সাম দশ তারিখ থেকে থাকে তাহলে তোমরা সেই অ্যাডমিট কার্ড এখন ওয়েবসাইটে পাবে। যদি তোমাদের এক্সাম এগারো তারিখ হয় তাহলে সেই অ্যাডমিট কার্ড তোমরা আগামীকাল পাবে, কারণ দুদিন আগে দেওয়ার কথা বলা হয়েছে অ্যাডমিট। তো দু হাজার দু হাজার ছাব্বিশের যে KVS NVS এক্সামটা হচ্ছে সেটার দশ তারিখের অ্যাডমিট কার্ড তোমরা আজকে পাবে এবং এগারো তারিখের অ্যাডমিট কার্ড কালকে দেওয়া হবে। তো কোন ওয়েবসাইটে পাবে? যে ওয়েবসাইটটা দেওয়া আছে সেটা হচ্ছে H T T P S examination services dot nic dot in. তো যেখান থেকে তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমরা যেখান থেকে তোমাদের সিটিটা দেখেছিলে সেই ওয়েবসাইটেই তোমরা পাবে। আর আমি দিয়েও দেবো এই ওয়েবসাইটটা ডিসক্রিপশনে, তোমরা সেখান থেকেও লগ ইন করতে পারো। তো যদি তোমরা সার্চ করতে চাও তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে KVS NVS admit card বলে লেখা আছে, এই দিয়েও তোমরা সার্চ করলে এই ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে, চলে আসবে। তো এইখানে আমি লগ ইন করছি। তো এইবার এখানে প্রেস করার পর তোমরা যেটা দেখতে পারবে সেটা হচ্ছে KVS এবং NVS এর যে লোগো, কেন্দ্রীয় বিদ্যালয় সংস্থা এবং নবোদয় বিদ্যালয় সমিতি, এখানে লেখা থাকবে recruitment drive two thousand twenty five admit card provisional. ঠিক আছে, প্রভিশনাল মানে এটা অ্যাডমিট কার্ড নয় এমনটা নয়, কিন্তু এইটাই হচ্ছে মেন অ্যাডমিট কার্ড। তো তার জন্য তোমাদের যে রেজিস্ট্রেশন নম্বর সেটা দেওয়া হবে, মানে দিতে হবে। সেই রেজিস্ট্রেশন নম্বরটা এখানে লিখেও দেওয়া হয়েছে, কারণ অনেকেই KVS অ্যাপ্লাই করেছো, এনভিএসও অ্যাপ্লাই করেছো এবং সেখানে অ্যাপ্লিকেশন নম্বর আলাদা আলাদা এবং রেজিস্ট্রেশন নম্বরও কিন্তু আলাদা। রেজিস্ট্রেশন নম্বর তোমরা যদি খাতায় না লিখে থাকো অনেকেরই সমস্যা হতে পারে। তো রেজিস্ট্রেশন নম্বর তোমরা পেয়ে যাবে তোমাদের ইমেলে বা তোমাদের মেসেজে, যে মোবাইল নম্বর তোমরা দিয়েছিলে সেই নম্বরেই তোমাদের মেসেজ আসবে। আসবে বলতে যখন অ্যাপ্লাই করেছিলে তখন সেটা এসেছিল রেজিস্ট্রেশন নম্বর, এবং এখানে অ্যাপ্লিকেশন নম্বর দিয়ে খুলবে না, এখানে রেজিস্ট্রেশন নম্বরই লাগবে। তো রেজিস্ট্রেশন নম্বর তোমরা দেবে।
এবং পাসওয়ার্ড পাসওয়ার্ড যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ড দেবে এবং এন্টার সিকিউরিটি পিন। তো সিকিউরিটি পিন যেটা এখানে দিয়ে আছে I B U X C U. তো এটা দেওয়ার পর এইখানে যে চেক বক্সটা আছে সেখানে ক্লিক করবে, কারণ বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স তোমাদের এক্সাম সেন্টারে কিন্তু নেওয়া হবে, সেটা তোমরা অ্যাগ্রি করে লগ ইন করলেই তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটা বের হয়ে যাবে। যদি তোমরা দুটো এক্সামে পার্টিসিপেট করে থাকো KVS NVS, তাহলে সেখানেও অপশান চলে আসবে এরপর যে তোমরা কোনটার অ্যাডমিট কার্ড চাইছো সেটা ক্লিক করলেই তোমাদের অ্যাডমিট কার্ড বার হয়ে যাবে।